পুরী মানেই আলাদা অনুভূতি, বাঙালির সবথেকে কাছের সবথেকে সুন্দর জায়গাগুলির মধ্যে পুরী। বাচ্চা থেকে বুড়ো সবার আনন্দের জায়গা, আলাদা অনুভূতির জায়গা। সবার আনন্দের জায়গা, অনুভূতির জায়গা। এই যে আমাদের ছোট্ট মামুনির আনন্দ, ও অসাধারণ। এই আনন্দের ভাগ থেকে যেন কেউ বঞ্চিত না হয়। আপনারাও বেশি বেশি ঘুরুন, মন প্রাণ ভালো করে নিন।
ভিডিও কম বেশি হয়েছে, কিন্তু ফটোটাই একটু বেশি, বুঝলে তো?
হোক।
একটু ফোনটা নামাও না, ব্যাটারি চেঞ্জ করতে হবে।